আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের আমি তোমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেটা কিন্তু প্রথম আলোচনা করেছি, ছুটি, নুনটাও আলোচনা করেছি। এবার ক্লাস ইলেভেনের পর এবার কিন্তু আমি ক্লাস টুয়েলভেরও কিন্তু আলোচনা শুরু করব। দেখো, এই যে ছুটি গল্পটা রয়েছে, আমি আগের দিনই বলেছিলাম যে ছুটি যে গল্পটা, এখানে কিন্তু মূল যে আমাদের চরিত্র ফটিক, ফটিকের কিন্তু একটা মুক্ত ছেলে, গ্রাম্য ছেলে, সরল ছেলে। সে কিন্তু এবার মামার বাড়িতে এসে মামির অবহেলায়, তার মামার ছেলে মেয়েদের অসহযোগিতায়, মাস্টার মশাইয়ের কাছে অবজ্ঞায় ইত্যাদি সমস্ত কিছু নিয়ে কিন্তু থাকছে সে কলকাতায়। তো তারপর কি হয় সেটা আমি দেখ তোমাদের বলবো আজ। দেখো, বলছে একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছি করিয়াছিল, মামা মার কাছে কবে যাব? মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক। অর্থাৎ অনেক দিন প্রতি অনেক মানে অনেক দিন পর যখন আর এখানে ঠিক ঠিক থাকতে পারছে না বা কোনো এক বিভিন্ন রকম তাদের সাথে খাপ খায় বা মানিয়ে নিতে পারছে না, সেই সময় সে তার মামাকে বলছে যে মামা, যে আমি মায়ের কাছে কবে যাব? অর্থাৎ সে কিন্তু শহর কলকাতা শহরের মামার বাড়িতে অর্থাৎ বদ্ধ জীবনে তার শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। অসুবিধা মানে কি, সে মানিয়ে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা মানে সে কি শ্বাস প্রশ্বাস পাচ্ছে না? না পাচ্ছে না তাই নয়, সেখান থেকে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে। অর্থাৎ সেখানে তার সমস্ত পারিপার্শ্বিক যে সমস্ত পরিবেশ রয়েছে তাদের সাথে ঠিকঠাক মানিয়ে নিতে পারছে না, প্রত্যেকে তার সাথে কোঅপারেট করছে না। তো তারপর জন্য সে মামাকে জিজ্ঞাসা করলো। কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনও ঢের দেরি। একদিন ফটিক তাহার স্কুলে বই হারাইয়া ফেলিল। একে তো সহজে পড়া তৈরি হয় না, তাহার পর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল। মাস্টার একদিন প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলেন। স্কুলের তাহার এমন অবস্থা হইল যে তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত। ইহার কোনো অপমানে তাহার অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া প্রমোদ প্রকাশ করিত। এবার একদিন কি হলো, ফটিক কিন্তু তার স্কুলের বইটা কিন্তু হারিয়ে ফেললো। এবার কি যে একে তো মা মনসা, তারপর আবার ধূপে ধোঁয়া, তো সেই রকম এরকম তো ফটিক পড়া পারে না, তারপরে যে যদি বই হারিয়ে ফেলে তাহলে সে পড়া কোথায় করবে করবে এমন নয় যে তার মামার ছেলেরা তার সাথে সহযোগিতা করে, তার সাথে মেশেই না, তো তাদের বই যেহেতু তাকে দেবে না, তো সে সে পড়াটা রেডি করবে কি করে?
তো এবার নাছোড় হয়ে পড়লো সে, ভাবতে পার সে তারপর তারপর স্কুলের মাস্টার যদি তাকে মারে, তো তার মামার ছেলেরা অন্য ছেলেকে মারলে যতটা আনন্দ পায়, তাকে মারলে কিন্তু আরও বেশি আনন্দ প্রকাশ করতো। তারপর অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল, বই হারিয়া ফেলেছি। মামির অধরে দুই প্রান্ত বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার বই কিনে দিতে পারি নে। ফটিক আর কিছু না বলিয়া চলিয়া আসিল। সে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল। নিজের হীনতা ও দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল। এবার সে বাচ্চা মানুষ, সে তো বারো তেরো বছর বা তেরো চোদ্দ বছরের একটা ছেলে, সে তার জ্ঞান কতটুকু? সে তোমাদের মতোই হয়তো তোমার থেকে একটু ছোট, তোমাদের ভাইয়ের মতোই, যাই হোক, সে তো একটা বাচ্চা ছেলে, তার এখন স্বাভাবিক জ্ঞান হয়নি বা সে কিন্তু বই হারিয়ে ফেলা বা কিছু হারিয়ে ফেলা তার কিন্তু সহজাত একটা স্বভাব। তো বই যে হারিয়ে ফেললো, এবার বলতে চাইছিল না এতদিন, কারণ সেক্ষেত্রে সে তো সেখানে মানিয়ে নিতে পারছে না, মামির অবজ্ঞার একটা বড় পাত্র সে। তো তারপর যখন সে মামিকে বলছে যে মামি আমার বই হারিয়ে ফেলেছি, তো সেক্ষেত্রে আবার একটা অবজ্ঞার পাত্র তৈরি হলো। তাই তার মায়ের কাছে একটা অভিমান উপস্থিত হলো তার, যে মা আমাকে মামার বাড়িতে পাঠালো, আর নিজের যে দৈন্য, যে গরিব, যে একটা সে বই কিনতে পারছে না, এই সমস্ত ভেবে সে মাটির সাথে মিশে গেল। সে দুঃখে তার আত্মদহনে সে কিন্তু মাটির সাথে মিশে যেতে অভ্যস্ত হলো, মানে মিশে যেতে চাইলো। ফটিক আর হ্যাঁ সরি স্কুল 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 হইতে ফিরিয়া সেই রাতে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং সারা এবং গা শিরশির করিয়া আসিল। বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে। বুঝিতে পারিল ব্যামো বাধাইলে তাহার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হইবে। মামি এই ব্যামোটাকে যে কি রূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারোর কাছে সেবা পাইতে পারে এইরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল। এবার ঘটনার মূল টুইস্ট, অর্থাৎ ঘটনার বাঁক নিচ্ছে এবার আস্তে আস্তে গল্পটা, অর্থাৎ ক্লাইম্যাক্সের দিকে এগিয়ে যাচ্ছে, যে ভালো একটা শেষের দিকে পরিণতির দিকে একটা এগিয়ে যাচ্ছে। যে স্কুল থেকে ফিরে কিন্তু ফটিকের মাথা ব্যথা করতে হবে, গা কিন্তু এবার শিরশিরে, জ্বর আসার পূর্ব লক্ষণ। এবার সে চাইছে না যে মামির কাছে অনর্থক উপদ্রব হয়ে থাকতে, কারণ পৃথিবীতে তার মা ছাড়া কেউ নেই, সে তার মায়ের কাছে একমাত্র তার সেবা বা তার সমস্ত কিছু নিতে পারে। তো এই সমস্ত প্রত্যাশা করিতে এসে লজ্জাবোধ করছে, মায়ের কাছ থেকে অন্য কাছে কাছে যে সেবা নেবে এই ভাবতে ভাবতে কিন্তু ফটিক তার ফটিক কী করতে লাগলো, সে লজ্জাবোধ করিতে লাগলো। দাঁড়াও, নেক্সট, তারপর পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন আবার রাত্র হইতে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে, সুতরাং তাহার খোঁজ করিতে লোকজন অনর্থক অনেক ভিস্ত হইল। অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। অর্থাৎ বিশ্বম্ভরবাবু হচ্ছে ফটিকের মামা। এবার ফটিকের ঘরে পাওয়া যাচ্ছে না, তার ছেলেটার জ্বর, মাথা ব্যথা, সে এই অবস্থায় কোথায় যেতে পারে? তো এই সমস্ত খুঁজতে খুঁজতে কোথাও খুঁজে পেল না। তাই সে এবার কিন্তু পুলিশকে কিন্তু খবর দিল। সমস্ত দিনের সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভর বাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল। তখন ঝুপঝুপ করিয়া অবিশ্রান্ত বৃষ্টি পড়িতেছে, রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। দুইজন পুলিশ লোক লোক দুজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামিয়া বিশ্বম্ভর বিশ্বম্ভর বাবুর নিকট উপস্থিত করিল। তাহার আপাদ মস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, চোখ মুখ লোহিত বর্ণ, থরথর করিয়া কাঁপিতেছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন। এবার সারাদিন খোঁজাখুঁজির পর যখন পেল না, তারা পুলিশকে খবর দেওয়ার পর পুলিশের লোক তাকে খুঁজে আনলো। যখন তাকে নামাচ্ছে, তার চোখ সব তার সব সব জায়গায় ভিজে গেছে, সর্বাঙ্গে কাদা লেগে গেছে, চোখ মুখ অর্থাৎ তার জ্বরে লাল হয়ে গেছে আর থরথর করে কাঁপছে। এই সমস্ত দেখে বিশ্বম্ভর বাবু তাকে কোলে করে তার অন্তঃপুরে অর্থাৎ বাড়ির ভিতরে কিন্তু নিয়ে গেল ফটিককে। মামি তাহাকে দেখিয়া বলিয়া উঠিল, কেন বাপু, পরের ছেলেকে নিয়ে নিয়ে কেন এ কর্মভোগ? দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। অর্থাৎ ফটিকের মামা বিশ্বম্ভরবাবু একটা অন্য উদ্দেশ্য সাধনের জন্য ফটিককে নিয়ে এসেছিল যে তার ভাগ তার ভগিনী, যে তার বোন ফটিকের মা, সে বিধবা, পত্নী পতিহারা, তো তার কষ্ট লাঘব করার জন্য বিশ্বম্ভরবাবু ফটিককে নিয়ে আস এসেছিল যে তার উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু তার যে উজ্জ্বল ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ তৈরি করার বদলে কিন্তু গল্পের মোড়টা কিন্তু অন্যদিকে বেঁকে যাচ্ছে। আর ফটিক একটা গ্রাম্য বালক, সে কখন সে কিন্তু সরল সরল মনে কিন্তু শহরে আসতে চেয়েছিল কোনো প্রশ্ন না করেই।
কিন্তু এদিকে মামার বাড়িতে এসে মামিও তার মামার ছেলেদের যে একটা অবজ্ঞার যে পাত্র, তাকে যে হিন তার মনের অবজ্ঞার পাত্র করে তার মনের যে আত্মদহন, তার পরিস্থিতি কিন্তু অন্যদিকে ঠেলে দেয়। তো এই লাইনটার মধ্যে সেটা আমরা বুঝতে পারি। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ পাহারাদি হয় নাই, এবার নিজের ছেলের সহিত না হোক অনেক খিটখিট করিয়াছিলেন। অর্থাৎ মামা কিন্তু ভালো ছিল বিশ্বম্ভরবাবু, অর্থাৎ ফটিককে সারাদিন না দেখতে পেয়ে কিন্তু সে এটা মরিয়া হয়ে যাচ্ছিল, আর নিজের ছেলেদের সহিত সাথেও কিন্তু খুব একটা ভালো ব্যবহার করছিল না। তো লাস্ট যেটুকু আছে সেটুকু আমি পরের দিন শেষ করে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।